সতেরোই মে অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়ের জন্মদিন, আর সেই বিশেষ দিনেই এলো বিশেষ চমক। তার আগে তথাগত মুখোপাধ্যায়ের জন্মদিনের দিন মিলেছিল আভাস, তবে অভিনেতার জন্মদিনে সেই আভাসে স্ট্যাম্প পড়ল। হ্যাঁ, পারিয়া দুই আসছে। এদিন একই সঙ্গে প্রকাশ্যে এলো ছবির পোস্টারও। শুক্রবার সতেরোই মে ছবির নির্মাতাদের তরফে পারিয়া দুই ছবিটির পোস্টার প্রকাশ্যে আনা হয়। সেখানে দেখা যাচ্ছে রক্তিম আকাশে অনেকগুলো হেলিকপ্টার উঠছে, মুখে কুকুরের মুখোশ পরে পিঠে একটি কুকুরছানাকে বেঁধে এক হাতে লাঠি, এক হাতে বন্দুক এবং কাঁধে প্রচুর গুলি নিয়ে পিছনে ফিরে দাঁড়িয়ে এক ব্যক্তি। তার পাশে দাঁড়িয়ে আরও এক সারমেয়, মাটিতে পড়ে বহু লাশ। এদিন এই মোশন পোস্টার শেয়ার করে নির্মাতাদের তরফে লেখা হয়, ওদের যারা কেড়েছে মাটি, কেড়েছে সবুজ, কেড়েছে ওদের আকাশ, কালভৈরব মৃত্যুরথে ধ্বংস হাতে করবে তাদের বিনাশ। পারিয়া দুই ছবিটি নিবেদন করবে প্রমোদ ফিল্মস। মুখ্য ভূমিকায় ফের দেখা যাবে বিক্রম চট্টোপাধ্যায়কেই। পরিচালক অবশ্যই তথাগত মুখোপাধ্যায়। অঙ্গনা রায়কেও দেখা যেতে পারে ছবিতে, তবে অন্যান্যরা আর কারা থাকবেন এখনই স্পষ্ট নয়। তবে এই ছবিটি আগামী বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে আসবে। ছবির গানের দায়িত্বে থাকবেন রণজয় ভট্টাচার্য। এদিন ছবির মোশন পোস্টার প্রকাশ্যে আসতেই ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন দর্শকরা। অনেকেই জানিয়েছেন তারা অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন ছবিটির জন্য। পারিয়া ছবিটি এই বছরই মুক্তি পেয়েছে। বক্স অফিসে তুমুল সাফল্য পেয়েছে এটি।